আজকে আপনাদেরকে দেখাবো কাজী বাচ্চাই, অর্থাৎ কাজী ব্রয়লার বাচ্চা দুইটা এমআরপি কেন থাকে। একই কোম্পানির বাচ্চা আলাদা আলাদা রেট এবং দামেরও তফাৎ থাকে। সেই ক্ষেত্রে প্রথমে এটা দেখাই যে এটা ব্রয়লার চিক্স এবং এক গ্রেড মানের, সেই সাথে কাজী ফার্মস রস 308, এটা রস গ্রুপের বাচ্চা এবং ব্রয়লার এক গ্রেড মানেরই ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে রস। আর এইখানে কিন্তু প্রত্যেকটা প্যাকেটের গায়ে সেম টু সেম লেখা থাকবে যে কোন গ্রুপের। বাম পাশে থাকবে গ্রুপ মান, ডান পাশে থাকবে গ্রেড মান। তো এগুলো এইখানে লেখা আছে, আমি নিচে এমআরপিটা আপনাদেরকে একটু দেখাই। এর আগে দেখাই তারিখটা। তারিখটা হচ্ছে এখানে 23শে আগস্ট, মানে একদিন আগে যদি অর্ডার করা হয় পরের দিন কিন্তু আসে। 23 তারিখ অর্ডার করা ছিল, আজকে আসছে এবং 38 টাকা এমআরপি হয়েছে। এখন আর একটা গ্রুপ মানেরটা দেখাই, ওইটাও কাজী কোম্পানিরই। তো এইখানে আর একটা গ্রুপের দেখানোর আগে ডেটটা কিন্তু আর একটু সুন্দর করে দেখায় নেই, ওইখানে খেয়াল ছিল না। ওই যে এমআরপি এবং ডেট কাছাকাছি আছে। 23শে আগস্ট 2025-এ অর্ডার করা ছিল, আজকে 24শে আগস্ট 2025-এ কিন্তু এটা হাতে হাতে পাইছে। তো রস বাচ্চার প্যাকেটগুলো থাকবে হলুদের মতো, আর অন্যান্য বাচ্চার প্যাকেট কিন্তু অন্যরকম। যেমন এইখানে দেখুন কাজী ফার্মসের এই লোহম্যান মিট, এটা কিন্তু লোহম্যান মিট গ্রুপের ইন্ডিয়ান রিভার এগ্রেট। তাহলে এখানে অবশ্যই বুঝতে পারছেন যে দুইটা লেখা কিন্তু একটার সাথে একটা মিল নেই। এমআরপি 32 টাকা, 38 আর 32 অর্থাৎ 6 টাকা। এক গ্রেড মানের বাচ্চার মধ্যেই কিন্তু 6 টাকা ডিফারেন্স। 23শে আগস্ট 2025, অর্থাৎ এটাও কিন্তু গতকালকে অর্ডার করা হয়েছিল, আজকে পৌঁছাইছে। দুইটা বাচ্চাই কাজী কোম্পানি থেকে আসছে, একই তারিখে অর্ডার করা ছিল, একই ব্যক্তির আমাদের গোডাউনে আসছে। তো দুটার প্যাকেট শুধু আলাদা, একটা হলুদ একটা লাল। তো বুঝতে পারছেন আশা করি যে গ্রুপ মানের উপর নির্ভর করে। কব বাচ্চাটা রস বাচ্চার চেয়ে 6 টাকা কমে এমআরপি আসছে এবং পাবলিকের হাতেও কিন্তু 6 টাকা কমেই যাবে। তো এজন্য গ্রুপ মানটা অবশ্যই দেখে নেবেন। গ্রেড মান এক গ্রেড মান ঠিকই আছে, এক গ্রেড, কিন্তু গ্রুপ একটা রস আর একটা হচ্ছে কব, এইখানেই কিন্তু ডিফারেন্সটা হয়ে থাকে।